হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মনীষার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো সজনে ডাঁটা ভর্তা। আমি কীভাবে বানাই চলো তোমাদের সাথে শেয়ার করব। সজনে ডাঁটা ভর্তা করার জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়ে নিয়েছি কয়েকটা। ডাঁটাগুলো একটু মোটা মোটা দেখেই নিতে হবে। আমি কড়াইতে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি ডাঁটাগুলোকে দু পিস করে কেটে নিয়েছি। ডাঁটাগুলো আমি সেদ্ধ করে নেব। তোমরা এই পর্যায়ে ডাঁটা সেদ্ধ না করে তোমরা পুড়িয়ে নিতেও পারো। আমি আর পোড়ালাম না, আমি সেদ্ধ করে নেব। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা উঠিয়ে নেব। দেখো ডাঁটা ঠান্ডা হয়ে গেছে। একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে ডাঁটার যে মাঝখানের যে শাঁসটা আছে সেটাকে আমি বার করে নেব। একইভাবে সবগুলো ডাঁটার আমি শাঁস বার করে নেব। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে দুফালি করে। তারপরে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দেবো থেতো করা রসুন। রসুনও কিছুটা সময় ভেজে নেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব ডাঁটার শাঁসগুলো। কিছুটা সময় নিয়ে ডাঁটার শাঁস সব কিছু মশলার সঙ্গে ভাজা ভাজা করে নেব। ডাঁটার যে এক্সট্রা গায়ে পানি ছিল ওই পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
ডাঁটার ভর্তা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটি যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।